আমরা যখনই যে জিনিসটা চাই না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই জিনিসটা কবুল বলে দেয়, যে না কথা কখনো বলে না। আমরা আল্লাহর কাছে যখনই চাই কোনো বাকি থাকে না। আল্লাহর কাছে যখনই আমরা চেয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই চাওয়াটাকে, আমাদের এই পাওয়াটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রেজিস্টার খাতার মধ্যে সুন্দর করে লিখে রাখে যে আমার অমুক বান্দাকে ওই জিনিসটা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো জিনিস দেয় কয়েকটি সিস্টেম থাকে। এক নম্বর সিস্টেম, আমরা আল্লাহর কাছে আজকে চাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে দিয়ে দিল। আবার আমরা আল্লাহর কাছে দ্বিতীয় নম্বর সিস্টেম, আজকে আমরা আল্লাহর কাছে চাইলাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে দিল না, কয়েকদিন পর দিয়ে দিল বা কয়েক বছর পর দিয়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় নম্বর সিস্টেম, সারা জীবন আল্লাহর কাছে অনেক কিছু চাইলাম, আল্লাহ আমার কিছুই দিল না। অনেক কিছু চাইলাম, আল্লাহ আমার কিছুই দিল না, সন্তান দিল না, সম্পদ দিল না, ধন সম্পদ কিছুই দিল না। বান্দা তুমি নৈরাশ হইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের দিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, হে আমার বান্দা এদিকে আসো, তুমি দুনিয়ার মধ্যে অনেক কিছু জিনিস চেয়েছিলে, ধন সম্পদ চেয়েছিলে, টাকা পয়সা চেয়েছিলে, তুমি আমার কাছে সন্তান চেয়েছিলে, কিন্তু আমি সব শুনেছি, কিন্তু আমি তোমাকে দেই নাই। একটাই কারণ, ও আমার বান্দা, আজ কঠিন কিয়ামতের দিন, এই কঠিন কিয়ামতের দিন ভাই ভাইকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ওয়া সাহিবাতি ওয়া বানিহি। নিজের স্ত্রী তার স্বামীকে চিনবে না, সন্তান মার কাছে যাবে যে মা আমাকে একটা নেকি দাও, আমি একটা নেকি হলে আমি জান্নাতের মধ্যে পৌঁছে যাব। মা বলবে আমার দুনিয়ার মধ্যে কোনো বিয়ে হয় নাই, বাবাও বলবে দুনিয়ার মধ্যে আমার বিয়ে হয় নাই, আমার কেমনে আবার সন্তান হলো, তুমি কে এসেছো আমার কাছে চাইতে নাকি, আমি যেতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবে, ও আমার বান্দা, তুমি যে দুনিয়ার মধ্যে অনেক কিছু চেয়েছিলে, আজ কঠিন কিয়ামতের দিকে তাকিয়ে দেখো, কেউ কাউকে পরিচয় দিচ্ছে না, মা বাবা সন্তানকে পরিচয় দিচ্ছে না। তোমার সমস্ত চাওয়াগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রেজিস্টার খাতার মধ্যে সুন্দর করে লিখে রেখেছি। আজ এই কঠিন কিয়ামতের দিন তোমাকে কেউ চিনবে না, তোমার ওই দোয়াগুলো, সমস্ত চাওয়াগুলো আমি আল্লাহ আজকে কঠিন কিয়ামতের দিন ওই চাওয়ার উসিলায় আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ পাক বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে।